বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ বলো। আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, শুনে নাও শুনে নাও, আমি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে তোমাদেরকে যে বিষয়ের উপর ঈমান আনতে বলছি সেটা হচ্ছে, আমার নবী পৃথিবীর জমিনের মধ্যে আমি প্রেরণ করেছি, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বানিয়ে। কিন্তু আমার নবীকে পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করার কারণ হচ্ছে তোমাদের কাছে আমার বার্তা পৌঁছিয়ে দেবে, আমার দ্বীন ইসলাম পৌঁছিয়ে দেবে, আমি আল্লাহর রববিয়তের প্রচার প্রসার সেটা তোমার কাছে পৌঁছিয়ে দেবে। আমার রববিয়ত যেটা গোপন ছিল, যেটা গোপন ছিল, আমার রববিয়ত সম্পর্কে কারো ধারণা ছিল না, আমি আল্লাহকে কেউ চিনত না, আমি আল্লাহকে কেউ জানতো না, আমি আল্লাহকে কেউ কেউ চিনত না, আমি আল্লাহ সম্পর্কে কেউ ধারণা তার কলবের মধ্যে ছিল না। কিন্তু আমার নবীকে পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়ে আমি আল্লাহ এই জন্য কোরআনুল কারীমের মধ্যে ইউমিনুনা বিল গায়ব, গায়ব শব্দটা অর্থাৎ গায়েব শব্দটা ব্যবহার করেছি। এই আমার বান্দারা শুনো শুনো, তোমাদের কাছে যখন আমি আল্লাহর রববিয়ত যখন পৌঁছিয়ে দেবে, কোরআনের কথা যখন বলবে, জাহান্নামের কথা যখন বলবে, জান্নাতের কথা যখন বলবে, ফেরেশতার কথা যখন বলবে, আসমানের কথা যখন বলবে, কবরের কথা যখন বলবে, হাসরের কথা যখন আমার নবী তোমাদেরকে খুলে খুলে বলবে, এই আমার বান্দা শুনে নাও শুনে নাও, এটার উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। এটার উপর বিশ্বাস করার নাম হচ্ছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। সূরা বাকারা শরীফের তিন নম্বর আয়াত। আমার আল্লাহ বলেন, এই আমার বান্দা শুনে নাও শুনে নাও, প্রথম নম্বরে তুমি যেগুলো দেখো নাই, যেগুলো সম্পর্কে তুমি দেখো নাই, যেগুলো সম্পর্কে তোমার ধারণা নাই, যেগুলো সম্পর্কে তোমার জ্ঞান নাই, কোনো কিছু নাই, যেগুলো সম্পর্কে তুমি উপলব্ধি করতে পারবে না, মাথার ব্রেইনের মধ্যে তোমার কখনো সেগুলো কাজ করবে না, ওই সম্পর্কে যদি আমার মাহবুব নবী যদি তোমাকে যদি জানিয়ে দেয়, সেগুলোর উপর ঈমান আনার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেগুলোর উপর ঈমান আনার নাম কি? গায়েব। গায়েব মানে যেগুলো আপনি দেখেন নাই। আল্লাহকে কি আপনি দেখেছেন? জাহান্নামকে কি আপনি দেখেছেন? জান্নাতকে আপনি দেখেছেন? ফুলসিরাতকে আপনি দেখেছেন? হাসরকে আপনি দেখেছেন? কবরের শাস্তিকে আপনি দেখেছেন? যেগুলো দেখেন নাই, এগুলো যিনি আপনাকে প্র্যাকটিক্যাল ভাবে যিনি বলেছেন, ওনার নাম হচ্ছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রতিটা আয়াতের মধ্যে যেখানে কুল যেখানে বলেন নাই, এখানেও নবী আছে। আপনি মনে রাখবেন একটা কথা, যেখানে কুল, এমনি তো প্রত্যেক প্রায় আয়াতের মধ্যে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, কুল, এভাবে কুল কুল শব্দ পাবেন। কুল মানে হে রাসূল আপনি বলে দিন, আপনার নিজের জবানে বলে দিন। কিন্তু আমার আল্লাহ বলে না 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 না, কুল সব জায়গায় পেতে হবে ওরকম নয়, সব জায়গায় নিসবত করতে হবে ওরকম নয়। যেখানে যেখানে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত কারিমা রয়েছে, ওখানে ওখানে আমার নবী গায়েব ভাবে রয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা আয়াতের মধ্যে আমার নবী রয়েছে। কেন নবী এগুলো বলেছেন সেই জন্য। এরপর আমার আল্লাহ বলেন, তোমরা গায়েবের প্রতি ঈমান আনো, তার মানে জাহান্নামের প্রতি ঈমান আনো, তোমরা জান্নাতের প্রতি ঈমান আনো, তোমরা ফুলসিরাতের প্রতি ঈমান আনো, হাসরের প্রতি ঈমান আনো। এই আমার বান্দা শুনে নাও, শুনে নাও, যখন তুমি এই বিষয়েরগুলোর উপর ঈমান আনবে, আমানতু বিল্লাহি, আল্লাহর উপর যখন ঈমান আনবে, ওয়া মালাইকাতিহি, ফেরেশতার উপর যখন ঈমান আনবে, ওয়া কুতুবিহি, আল্লাহর কিতাবের উপর যখন ঈমান আনবে, ওয়া রাসূলিহি, রাসূলদের উপর যখন ঈমান আনবে, ওয়া বিল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর যখন ঈমান আনবে, ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত, তাকদীরের উপর যখন ঈমান আনবে, মৃত্যুর পুনরুত্থানের প্রতি যখন ঈমান আনবে, আমার আল্লাহ বলে এগুলোর উপর এই আমার বান্দা ঈমান আনার পরে যেটা তোমাকে সর্বপ্রথম আমি একটা আমল দিচ্ছি, সেটার নাম হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাহ। সুবহানাল্লাহ বলো। এর আগে নয়, এগুলোর উপর বিশ্বাস আনার আগে তোমাকে কোনো আমল দেওয়া হচ্ছে না, এগুলোর উপর এগুলোর উপর ঈমান আনার আগে কোনো তোমাকে আমল দেওয়া হচ্ছে না। তখনই আমল দেওয়া হচ্ছে যখন তুমি এই গায়েবের প্রতি, এই বিষয়ের প্রতি যখন তুমি ঈমান আনবে। ঈমান আনার পরে তোমাকে একটা আমল দিচ্ছি, সেটার নাম হলো নামাজ, সেটার নাম হলো নামাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। সেটার নাম নামাজ।
কিন্তু নামাজ এর আগে দেওয়া হয়নি, আগে এগুলোর উপরই বানাতে হবে। এরপর আমার আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমার আল্লাহ বলে, এই আমার বান্দা, তুমি যখন নামাজ পড়বে, যখন তুমি নামাজ আদায় করবে, তুমি যখন নামাজের প্রতি যখন ধাবিত হয়ে যাবে, যখন তোমার অভ্যেসে পরিণত হয়ে যাবে, এরপরে তোমাকে আমি আল্লাহ আরেকটা আমল দিচ্ছি, সেটা হচ্ছে যেটা তোমাকে আমি রিজিক দিয়েছি, তোমাকে আমি রিজিক দিয়েছি, রিজিকের মালিক আমি আল্লাহ, রিজিকের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ রিজিক দিয়েছি তোমাকে, ওই রিজিক থেকে তুমি যে টাকা তুমি অর্জন করতে চাই বলো আমি আল্লাহ দিয়েছি, ওই টাকা থেকে তুমি আমি আল্লাহর রাস্তায় দান করার জন্য বলো সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় দান করো মানে, আল্লাহর রাস্তায় দান করো মানে আমার আল্লাহ এখানে বুঝাতে চেয়েছেন তোমাকে যে রিজিক দিয়েছি এটা তুমি আমার ঘরের মধ্যে দান করবে, মসজিদের মধ্যে দান করবে, যতটুকু পারো সেভাবে মসজিদের মধ্যে খেদমত করবে। এটা আমি আল্লাহর ঘর, আমি আল্লাহর ঘরের মধ্যে দান করবে। এই আমার বান্দা, শুধু তাই নয়, এইভাবে আমার আল্লাহ, আমি আল্লাহর ঘরের মধ্যে তোমরা দান করবে, ফকির মিসকিনকে তোমরা দান করবে, মাদ্রাসার মধ্যে তোমরা দান করবে, যারা অসহায় ব্যক্তি রয়েছে তাদেরকে তোমরা দান করবে, অনাথ এতিমদেরকে তোমরা দান করবে, যেই রিজিক আমি দিয়েছি সেখান থেকে। জোরে বলো সুবহানাল্লাহ। তুমি মনে করিও না তোমার সম্পদ যেগুলো অর্জন করেছো সেগুলো সবগুলো তোমার, এরকম মনে করিও না। সুতরাং আমি আর দীর্ঘায়িত করতেছি না, এগুলো লম্বা হয়ে যাবে। আমাদেরকে প্রথম নাম্বার আমল যেটা দিয়েছেন নামাজের পায়রবি হওয়ার, সেই তৌফিক।